Hello students, welcome to my channel. আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আগের ভিডিওতে তোমাদেরকে বাংলার পদ্য এবং গদ্যাংশ থেকে যে সাজেশনগুলো দিয়েছিলাম সেই সাজেশনের থেকে আরও প্রশ্নগুলো কমিয়ে দিয়েছি। সেই প্রশ্নগুলো আমি স্টার মার্ক দিয়ে দিয়েছি। সেই স্টার মার্কের প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে। পরবর্তী ভিডিওতে তোমাদের জন্য নিয়ে আসছি বাংলার নাটক ও ব্যাকরণের অংশ থেকে এবং প্রবন্ধ রচনা। আজকে এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে বাংলা পদ্য এবং গদ্যাংশের যে সাজেশন দিয়েছিলাম সেই সাজেশনের স্টার মার্কের প্রশ্নগুলো সমস্ত আমার ডিসক্রিপশন বক্সের পিডিএফ করা আছে, সেক্ষেত্রে তোমরা ডাউনলোড করে নেবে এবং সেগুলো ভালো করে পড়ে নেবে। যেমন কালাপাহাড় থেকে যে প্রশ্ন দিয়েছিলাম সেখানে 1 নম্বর প্রশ্নটা ভালো করে করবে। কালাপাহাড় গল্পটিতে মুখ পশু ও জীবন্ত চরিত্র হয়ে উঠেছে, আলোচনা করো। 3 নম্বর প্রশ্নটা ভালো করে করবে। রংলাল নীরবে মাটির দিকে চাহিয়া রহিল, কার লেখা, কোন রচনা থেকে নেওয়া হয়েছে, কোন ঘটনায় সে মাটির দিকে চাহিয়াছিল। 4 নম্বর প্রশ্নটা ভালো করে করবে। তারপর সে টলিতে টলিতে মাটিতে লুটাইয়া পড়িল, কার কথা বলা হয়েছে, সে কেন মাটিতে লুটিয়া পড়িল। নোনা মিঠা থেকে করবে 1 নম্বর প্রশ্নটা। তাই সে রাত্রে ব্যাপারটা আমার কিম্ভূত বলে মনে হলো, কোন রাতে, কার কথা বলা হয়েছে, সে রাতের ঘটনাটি লেখো। 3 নম্বর প্রশ্নটা করবে। আমি নির্লজ্জের মতো পূর্ব ঐতিহ্য অস্বীকার করে বললুম, তুমি মাপ করো, কার কথা বলা হয়েছে, তুমি কে, আলোচ্য অংশের তাৎপর্য কী। সেই সঙ্গে এটা অথবা দিয়ে প্রশ্নটা আসতে পারে, কিন্তু হুজুর টাকা দিয়ে চোখের পানি বন্ধ করা যায় না। হাড় থেকে করবে 1 নম্বর প্রশ্ন, হাড় গল্পে কেন্দ্রীয় চরিত্রকে, চরিত্রটির স্বরূপ বর্ণনা করো। 3 নম্বর প্রশ্নটা করবে, যেন আমার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো, কার লেখা, কোথা থেকে গৃহীত, কার কেন নিঃশ্বাস বন্ধ হয়ে এলো তা বর্ণনা করো। কবিতা থেকে মাত্র তোমরা 5টি প্রশ্ন করবে। 1 নম্বর প্রশ্ন করবে, আমপাড়া পড়া হামবড়া মোরা এখনও বেড়াই ভাত মেরে, আমপাড়া পড়া কথার অর্থ কী, ভাত মেরে কথার অর্থ কী, হিন্দুদের অভিযোগের কারণটা কী ছিল। 2 নম্বর প্রশ্ন করবে, ক্ষুধাতুর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন, কোন প্রসঙ্গে কবি একথা বলেছেন, কবির মনোভাব প্রকাশ করো। 4 নম্বর প্রশ্ন করবে, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো, কার কথা মনে হয়েছে, পাঠ্যকবিতা অবলম্বনে বর্ণনা করো। 5 নম্বর প্রশ্নটা করবে, সকলের কাজ আছে জগতে, কার লেখা, কোথা থেকে গৃহীত, সকলের বলতে কাদের বুঝিয়েছেন, এর মধ্যে বক্তার কোন মনোভাব প্রকাশিত হয়েছে। 6 নম্বর প্রশ্ন, সম থেকে নাই কারো নিস্তার, সমজীব জগতের ধর্ম, কার লেখা, কোথা থেকে গৃহীত, আলোচ্য অংশের মধ্যে কি বোঝানো হয়েছে। আমি তোমাদেরকে পিডিএফে এর চেয়েও বেশি কয়েকটা নোটস দিয়েছি, তোমরা সেই গদ্য বা পদ্যের অংশগুলো ভালো করে পড়ে নেবে, তাহলে যে কোনো প্রশ্নই তোমরা তাড়াতাড়ি করতে পারবে। এবং প্রশ্নগুলো তোমরা পড়ে নাও, পরীক্ষা এখনও দেরি আছে।